যদি চান যে একটা ফিল্টার আমি কিনবো, ফিল্টারটা যুগ যুগ চলবে, এটা হচ্ছে এই ধরনের একটা ফিল্টার, তাইওয়ান থেকে আমদানিকৃত অ্যান্ড ক্যাসকেডের টাচ একটা ওয়াটার পিউরিফায়ার। আমাদের বাজারে এখন শুধুমাত্র বর্তমানে আমাদের এই ফিল্টারটাই আছে যেটা টাচ অপারেশন। এই মেমব্রেনের এক একটা ছিদ্র আমাদের চুলেরও 100 ভাগের এক ভাগ।
তাই নাকি ভাই?
এখন এটার ভিতর থেকে পানি পাস হওয়ার পরে এটার মধ্যে কোনো ধরনের কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু থাকার কোনো প্রশ্নই আসে না। আর এটা হচ্ছে আপনার খাবার পানিতে এক্সট্রা মিনারেল অ্যাড করে দিচ্ছে।
চমৎকার।
এটা হচ্ছে মিনারেল ফিল্টার।
মিনারেলস,
এটা 6 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার। আর এটা হচ্ছে কেপিওর লোটাস। হ্যাঁ,
লোটাস, ওয়াও, এটা দেখতে তো ভাই সুন্দর।
এটা দেখতে খুবই দুর্দান্ত।
এই যে এরকম খোলা ফিল্টার পছন্দ করে না তারা, ওই বক্স টাইপের যেগুলো ওগুলো পছন্দ করে, তো ওইটার জন্য পারফেক্ট সলিউশন কিন্তু এটা,
জি, এটা হচ্ছে 100% অ্যান্টিব্যাকটেরিয়াল। এখানে কোনো সময় জীবাণু গ্রো করার মানে জীবাণু গ্রো করতে দেবে কোনো চান্সই নেই।
মানে চান্সই নেই।
এটা হচ্ছে প্রোটেক, এটা 6 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার। এখানে গরম এবং নর্মাল অ্যান্ড আরও প্লাস ইউভি টেকনোলজির একটা ওয়াটার পিউরিফায়ার, ফার্স্ট মানে টপ গ্রেডের একটা ওয়াটার পিউরিফায়ার।
হুম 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 দেখেই বোঝা যাচ্ছে।
এটা টপ গ্রেড, এটা মোটামুটি 5টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। আর ডিলাক্স।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু চলে এসেছি CleanTech_Engineering এ। আসলে পানির অপর নাম কিন্তু জীবন, আর এই জীবন যদি আপনি নিট অ্যান্ড ক্লিন রাখতে চান তাহলে কিন্তু আপনার বিশুদ্ধ পানি খুবই ইম্পর্টেন্ট।
অবশ্যই।
আর বিশুদ্ধ পানি যদি যাচাই করতে চান তাহলে CleanTech_Engineering এ আসতে হবে কিন্তু, কারণ এইখানে আমাদের মামুন ভাই এনশিওর করছেন আপনাদের জন্য একদম সেফ অ্যান্ড হেলদি পানি, ড্রিঙ্কিং ওয়াটার যেটা। তো এটা নিয়ে আজকে মামুন ভাইয়ের সাথে আলোচনা করবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আচ্ছা ভাই, আজকের আলোচনার বিষয়টা আর আজকের প্রোডাক্টটা কি হতে পারে?
আলোচনার বিষয় তো ভাই পানির ফিল্টার, আর প্রোডাক্ট হচ্ছে ভাই একদমই লেটেস্ট, ভিয়েতনাম থেকে আমদানিকৃত।
অবশ্যই
আমি কেপিওরের দুইটা মডেল নিয়ে আজকে আরো কথা বলবো ভাই।
ওকে, দুইটা বটল নিয়ে আলোচনা করব। আচ্ছা ভাই, সর্বপ্রথম একটা কোয়েশ্চেন আমার মাথায় ঘুরঘুর করছে, ওটা হলো ফিল্টার তো আশেপাশে এলাকায় গলিতে অনেক লোক বিক্রি করতেছে, তারা কি বিক্রি করতেছে আসলে ওইটা কি আদৌ সেফ কিনা, আমাদেরকে ওনাদেরকে ট্রাস্ট করা উচিত?
অবশ্যই ভাই। জি ভাই, এটার উত্তরে আমি বলবো যে ভাই আমরা আসলে ফিল্টার বিক্রি করি না, আমরা বিক্রি করি ভাই বিশ্বস্ততা। বিশ্বস্ততা একটা বিষয়।
রাইট,
আপনি একটা জায়গা থেকে ফিল্টার কিনেন, আপনি যে কোনো জায়গা থেকে ফিল্টার কিনতে পারেন, বাজারে না হলেও 100 থেকে 200 ধরনের ফিল্টার আছে, আপনি যে কোনো ধরনের ফিল্টার কিনতে পারেন।
অনেক অনেক ধরনের
কিন্তু বিশ্বস্ততা একটা বিষয়, কোন ফিল্টারটা আপনি হচ্ছে আপনার জন্য সাস্টেনেবল, কোন ফিল্টারটা আপনার জন্য প্রয়োজন। কারণ ফিল্টার আপনি শুধু 5,000 টাকা থেকে শুরু করে ভাই 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা দামের ফিল্টার আছে, কিন্তু 1.5 লাখ টাকার ফিল্টারটা কি আপনার জন্য নাকি 5,000 টাকার ফিল্টারটা আপনার জন্য, এটা ভাই আপনাকে বুঝতে হবে।
আছে, অ্যাভেলেবেল আছে,
আপনি যদি এটা না বুঝে আপনি যদি অফারের ফাঁদে পড়ে কিংবা মানুষের প্ররোচনায় আপনি একটা দামি ফিল্টার কিংবা হচ্ছে আপনার অপ্রয়োজনীয় একটা ফিল্টার কিনেন, সেটা কিন্তু ভাই আপনার জন্য সাস্টেনেবল হবে না।
আগে বিবেচনা করতে হবে। রাইট, হুম হুম রাইট,
আপনার যেরকম খরচ তো হচ্ছেই, আপনার যে বাড়তি খরচ সেটা তো হচ্ছেই, কিন্তু আপনার জন্য ওটা সুইটেবল না।
ওকে। আর আপনার ধরেন যেহেতু পানির বিষয়, এটা আমাদের হেলথ সেফটির বিষয়, মানে যারে তারে কি ট্রাস্ট করা উচিত?
আমি বলবো না, আমি বলবো যে আপনি একটা প্রোডাক্ট কিনতেছেন, not only পানির ফিল্টার, আপনি যে কোনো ধরনের যে কোনো প্রোডাক্ট কিনতে যান, আপনি 10টা জায়গায় দেখেন, যাচাই বাছাই করেন, আপনার কাছে যার কাছে সুইটেবল মনে হবে যে না আমি একে ট্রাস্ট করতে পারি।
হুম হুম
আপনি কোম্পানির প্রোফাইল দেখেন, আপনি ওয়েবসাইট দেখেন, আপনি শপে এসে দরকার হয় প্রোডাক্টটা সরজমিনে দেখেন, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনি প্রোডাক্টটা পারচেস করেন।
হুম হুম রাইট, চমৎকার। তো ভাই আজকে এই ব্রিফটা নিয়ে আমরা শুরু করি। আজকে কি কি প্রোডাক্ট দেখবো ওইটা আজকে দেখি, প্রোডাক্টগুলো দেখি। ওকে,
আজকে হচ্ছে আমি এখন বলবো কে পিওরের দুইটা মডেল। এটা হচ্ছে কে পিওরের K1, এটা 6 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার, আর এটা হচ্ছে কে পিওর লোটাস। হ্যাঁ,
লোটাস, ওয়াও, এটা দেখতে তো ভাই সুন্দর।
এটা দেখতে খুবই দুর্দান্ত। এটা হচ্ছে ক্যাবিনেট টাইপ একটা মেশিন।
হ্যাঁ,
এই দুইটাই হচ্ছে একেবারে সরাসরি ভিয়েতনাম থেকে আমদানিকৃত।
হুম হুম
এখানে হচ্ছে 6টা স্তর আছে। এখানে হচ্ছে পিপি ফিল্টার, যেটা আপনার খাবার পানিতে, মানে আপনার ডিরেক্ট পানিতে, মানে লাইনের পানিতে আপনার হচ্ছে ধুলা ময়লা কাদা যেটা থাকবে কিংবা আয়রন থাকবে সেটা রিমুভ করবে।
হুম হুম
তারপরে থাকে হচ্ছে activated block carbon.
হ্যাঁ, আচ্ছা,
Activated block carbon যেটা করতেছে আপনার পানি থেকে ক্লোরিনের স্মেল কিংবা হচ্ছে আপনার রাসায়নিক যেগুলো থাকে এই দুইটা কার্বন হচ্ছে সেটা রিমুভ করে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভেরি ইম্পর্টেন্ট।
তারপরে থাকতেছে হচ্ছে আরো মেমব্রেন। এই মেশিনের মেইন উপাদানটাই হচ্ছে আরো মেমব্রেন। এই মেমব্রেনের এক একটা ছিদ্র আমাদের চুলেরও 100 ভাগের এক ভাগ।
তাই নাকি ভাই?
এখন এটার ভিতর থেকে পানি পাস হওয়ার পরে এটার মধ্যে কোনো ধরনের কোনো ভাইরাস ব্যাকটেরিয়া জীবাণু থাকার কোনো প্রশ্নই আসে না। এখানে যে মোটরটা দেখতেছেন, এই মোটরটা হচ্ছে প্রেসার দিয়ে এই মেমব্রেনের মধ্যে দিয়ে পানি পাস করে।
আচ্ছা,
তারপরে এখানে থাকতেছে টেস্ট অ্যান্ড অডর রিডাকশন, যেটাকে আমরা পোস্ট কার্বন ফিল্টার বলি।
ওকে,
এই পোস্ট কার্বনটা কি করতেছে, এই পোস্ট কার্বনটা হচ্ছে আপনার খাবার পানিতে যতটুকু খনিজের ঘাটতি হচ্ছে এই খনিজের ঘাটতিটা পূরণ করতেছে।
হুম হুম রাইট, ও ওয়াও,
প্লাস আপনার খাবার পানিতে যদি ব্যাড স্মেল থাকে কিংবা কালার থাকে, সে কালারটা দূর করতেছে। আর এটা হচ্ছে আপনার খাবার পানিতে এক্সট্রা মিনারেল অ্যাড করে দিচ্ছে, এটা হচ্ছে মিনারেল ফিল্টার।
চমৎকার। মিনারেলস, ওকে, ভেরি ইম্পর্টেন্ট।
এই টোটাল সেটআপটাই হচ্ছে আপনার ভিয়েতনাম থেকে আমদানিকৃত।
বাহ,
আমরা বাংলাদেশে এখানে কোনো ধরনের কোনো হাত দিই নাই, আমরা বাংলাদেশে এখানে কোনো ধরনের কোনো মডিফিকেশন করি নাই, একেবারে যেভাবে দেখতেছেন এইভাবে ভিয়েতনাম থেকে আসতেছে, একদম ফুল সেটআপ হয়ে আসতেছে।
আচ্ছা, এক্সাম ফুল সেটআপটা, আচ্ছা,
আর এই লোটাস মেশিনটা হচ্ছে এই সেম কাইন্ড অফ মেশিন, আপনি দেখেন, দেখলেই বুঝতে পারবেন, same kind of machine.
Wow,
এটা অর্গানাইজ করে সুন্দর একটা ক্যাবিনেটের মধ্যে দেওয়া হয়েছে।
সুন্দর অর্গানাইজ করা হয়েছে।
অনেকে চায় যে হচ্ছে আমার বিশুদ্ধ পানির তো প্রয়োজনই, এটার পাশাপাশি যাতে আমার বা ডাইনিং এর কিংবা হচ্ছে আমার কিচেনের লুকটাও যাতে নষ্ট না হয় সেদিকটাও আমাকে খেয়াল রাখতে হবে।
হুম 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 রাইট, কারণ অনেকে এই যে এরকম খোলা ফিল্টার পছন্দ করে না, তারা ওই বক্স টাইপের যেগুলো ওগুলো পছন্দ করে। তো ওইটার জন্য পারফেক্ট সলিউশন কিন্তু এটা।
জি
কি গর্জিয়াস দেখতে, গ্লাস ফিনিশ একটা ফিল্টার। এই ফিল্টার আসলে দেখে বোঝা যায় না, দেখে মনে হয় যে মিনি ফ্রিজ এই টাইপের একটা ফিল দিচ্ছে।
মিনিট। আর এটার সাথে দেখেন, এটার সাথে একদম 100 জিপিটি, এই দুইটা মেশিনই ঘন্টায় 16 লিটার পানি দেয়। অ্যান্ড এটার সাথে 100% অ্যান্টিব্যাকটেরিয়াল স্টেইনলেস স্টিলের একটা ফসেট থাকে।
ওকে, এটাও অনেক ইম্পর্টেন্ট।
এটা বাজারে আপনি অন্যান্য মেশিনও পাবেন যেগুলোর সাথে প্লাস্টিকের ফসেট থাকে, কিন্তু সেগুলো আসলে একটু সন্দেহ থেকে যায় আমাদের, যেটা আদৌ কি আপনার আর ফিল্টার, জি এক্স্যাক্টলি।
রাইট, ফিল্টার করার জন্য ফিল্টার নিতেছি, এখন যদি আমার কলেই সমস্যা হয়ে যায়,
না, এটার পিছনে কারণ পানি কিন্তু আপনার বিশুদ্ধ, আপনি যে মেশিনই নেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই SS 304 জিনিসটা কি, এটা হচ্ছে 100% অ্যান্টিব্যাকটেরিয়াল।
হুম হুম
এখানে কোনো সময় জীবাণু গ্রো করার, মানে জীবাণু গ্রো করতে দেবে কোনো চান্সই নেই।
মানে চান্সই নেই। চমৎকার তো, এই বিষয়টা নতুন জানলাম।
আর এটা আপনি এটা দেখলে বুঝতে পারবেন, এটার ওয়েট আছে অলমোস্ট আপনার 800 গ্রামের মতো।
দেখতেও খুব সুন্দর।
জি
এটাই তো এখানে ফিট করা না?
জি, এটা এখানে থাকবে। সব স্পেসিফিকেশনই সেম, দুইটা মেশিনের each and every specification same, just হচ্ছে দুইটার মডেল আলাদা, ডিজাইন আলাদা।
আচ্ছা ভাই, এত সুন্দর যে কালেকশন দেখালেন, এই যে এগুলো কালেক্ট করবো কি করে, এটা একটু বলে দেন।
কালেক্ট করতে পারেন আপনি আমাদের verified Facebook page CleanTech engineering এর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের Website www.cleantech.com.bd থেকে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের হটলাইনে আপনি ফোন দিয়ে অর্ডার করতে পারেন।
হুম হুম বাহ।
আমাদের হটলাইন 24/7 খোলা থাকে, আপনি যে কোনো টাইম যে কোনো কোয়েরিজে আপনি আমাদের হটলাইনে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে ডেলিভারি পসিবল?
ঢাকার বাইরে না, আমাদের সারা বাংলাদেশে delivery possible. Not only this, সারা বাংলাদেশে প্রায় 65+ ডিলার যারা আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করে।
আচ্ছা, বাহ চমৎকার, তাহলে তো আর কোনো কোয়েশ্চেনই রয়ে যায় না। আচ্ছা, আরেকটা জিনিস লাস্ট কোয়েশ্চেন আমার থাকবে, ওটা হলো CleanTech Engineering যদি আমি সরাসরি চলে আসি, তাহলে এই দুইটা প্রোডাক্টের পাশাপাশি আর কি কি এক্সপেক্ট করা যায়?
আপনি আমাদের এখানে সবগুলো প্রোডাক্টই পাবেন। হ্যাঁ, এখানে যায়, এখানে এটা দেখলেনি, এটা হচ্ছে প্রোটেক, এটা 6 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার, এখানে গরম এবং নর্মাল অ্যান্ড আরও প্লাস ইউভি টেকনোলজির একটা water purifier, RO plus UV technology.
হুম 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 আরে
বাজারে এই ধরনের অনেক ফিল্টার, যেমন এই যে এই ফিল্টারটা, এটা শুধুমাত্র হচ্ছে আরও টেকনোলজি, ঠিক আছে।
ওকে।
আরও টেকনোলজি হওয়ার পর আমরা অনেকেই যে চাই যে হচ্ছে আমার ফিল্টারটা কি 100% বিশুদ্ধ করতেছে কিনা, আমাদের মনের মধ্যে একটু সন্দেহ থেকে যায়।
হুম হুম
এই কারণে আমরা এখানে কি করছি, আমরা এই ফিল্টারটা, এই ফিল্টারটা, এই ফিল্টারটা, এই তিনটা ফিল্টারের মধ্যেই আরও প্লাস ইউভি টেকনোলজি দেওয়া আছে। Not অনলি this, আমাদের এই তিনটা ফিল্টার বাজারে যত ধরনের যত বক্স টাইপ মডেল আছে সব থেকে উন্নত বলতে পারেন আপনি, সবচেয়ে উন্নত।
আচ্ছা, হুম, সবচেয়ে উন্নত।
কেন বললাম সবচেয়ে উন্নত?
আচ্ছা
এই তিনটার মধ্যে আপনার এরকম কোনো এক্সপেকটেশন নাই যে হচ্ছে এই ফিল্টারটার মধ্যে নাই।
আচ্ছা,
ইউজুয়ালি আমরা এই ফিল্টারের মধ্যে কি চাই যে ভাই আমার ফিল্টারের মধ্যে একটু গরম পানি থাকলে ভালো হতো, আছে।
হুম হুম আছে
আপনি ভাই চাইতেছেন যে ভাই আমার ফিল্টারে যদি একটু ঠান্ডা পানি দিতে পারতো ভালো হতো, সেটাও আছে।
ঠান্ডা পানি। বাহ,
আপনি ভাই চাইতেছেন যে ভাই আমার ফিল্টারের মধ্যে আমি আরও প্লাস ইউভি চাবো, সেটাও আছে।
আরও প্লাস ইউভি বলতে একদম 100% সেফ।
100% সেফ। কোনো কারণে যদি আপনার ট্যাঙ্কে জীবাণু চলেও যায় সেটা ডিসইনফেক্ট হয়ে যাবে।
বাহ, আর কি লাগে ভাই, একটা ফিল্টার থেকে আর কি লাগবে?
এটা বাজারে যত ধরনের মেশিন আছে এই ধরনের সবগুলোর থেকে এই তিনটার স্টোরেজ বেশি।
হুম হুম
তারপর হচ্ছে এখানে আপনি এখানে দেখেন প্রত্যেকটা জিনিস ইন্ডিকেট করবে, হ্যাঁ প্রত্যেকটা জিনিস ইন্ডিকেট করবে। ওয়াটার এখানে চালু হলে ইন্ডিকেট করবে, এখানে ওয়াটার ফুল হয়ে গেলে ইন্ডিকেট করবে, মেশিন যখন ডিসইনফেক্ট করতে থাকবে তখন ইন্ডিকেট করবে, যখন হিট করবে মানে হচ্ছে পানিটাকে যখন গরম করবে তখন ইন্ডিকেট করবে, যখন ঠান্ডা করবে তখন ইন্ডিকেট করবে। অ্যান্ড not only this, আপনার গরম পানি লাগতেছে না, আপনি গরম পানির সুইচটা অফ করে রাখবেন, এখানে ইন্ডিভিজুয়াল সুইচ করা আছে। আপনার ঠান্ডা পানি লাগতেছে, আপনি জাস্ট ঠান্ডা পানিটা দিলে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি ঠান্ডা পানি পাবেন। ঠান্ডা পানিটা দেখা গেল হাফ লিটারের মধ্যে পাবেন, কারণ এতটুকু মেশিনের মধ্যে আসলে কম্প্রেসার দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা, হ্যাঁ,
ইলেকট্রিক কুলিং দিয়ে যতটুকু ঠান্ডা করা পসিবল, বাট গরম পানিটা দিয়ে আপনি চা কফি খাওয়ার মতো গরম পানি পাবেন। আপনি চা কফি থেকে শুরু করে এক্স্যাক্টলি।
চা কফি খাওয়ার মতো।
অ্যান্ড এটা হচ্ছে উইদিন 2 মিনিটস,
2 মিনিটের মধ্যে চা কফি খাওয়ার মতো গরম পানি করে দিবে।
উইদিন 2 মিনিটস, 2 মিনিটের মধ্যে আপনি জাস্ট এখানে গরম পানিটা অন করে দিয়ে চা কফি রেডি করে নিয়ে আসতে আসতে আপনি দেখবেন আপনার পানি গরম হয়ে গেছে।
আরে চমৎকার বিষয় তো। তো মানে এই দুইটা প্রোডাক্টের পাশাপাশি আমরা আরো অনেক কিছু এক্সপেক্ট করতে পারি এখান থেকে।
জি
আমি চাইলে আমার মন মতো এখান থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারবো।
জি অবশ্যই। আচ্ছা, আমি প্রাইসগুলো একটু বলে দিই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ প্রাইস বলে দিই।
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 15,390 টাকা, 15,390 টাকা।
15,390 টাকা,
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে কেপিওর লোটাস, কেপিওর লোটাসটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা।
এখানে প্রোটেক আছে, প্রোটেক্টার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
আচ্ছা একটা রেঞ্জ দিয়ে দেন, এই টাইপের বক্স ফিল্টারের একটা রেঞ্জ দিয়ে দেন।
এই টাইপের বক্স ফিল্টারের রেঞ্জের মধ্যে পার্থক্য আছে ভাই, এই জন্য আমি হচ্ছে স্পেসিফিকলি বললে মানে আমাদের যারা অডিয়েন্স আছে অডিয়েন্সদের সুবিধা হয়, ওনাদের হচ্ছে স্পেসিফিকলি ওনারা অনেক সময় জানতে চায় যে ভাই আমাদের এটা প্রোডাক্টের প্রাইস কিরকম।
ও হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টেরই দাম কত? হ্যাঁ
জি এক্স্যাক্টলি। এইটা হচ্ছে আমাদের দুইটা কালার ছিল, একটা হচ্ছে বটম গ্রিন ছিল আর একটা হচ্ছে গোল্ডেন।
হুম হুম
বটম গ্রিনটা আপাতত অ্যাভেলেবেল নাই।
ওকে,
আর এই ডিলাক্স কুইন এটাও 6 স্টেজের একটা ওয়াটার পিউরিফায়ার, এটা আরও প্লাস ইউভি টেকনোলজি, ঠান্ডা গরম নর্মাল তিনটা অপশনই আছে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা। ওকে,
এটা যদি আপনার ভিডিও দেখে কেউ আসে এটা 500 টাকা অনার করবো, 17,500 টাকা রাখবো আমি।
যাক চমৎকার, 17,500 টাকা।
Aqua queen plus, Aqua queen plus এই প্রোডাক্টটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 20,500 টাকা, 20,500 টাকা।
ওকে,
এটা একদম ফার্স্ট মানে টপ গ্রেডের একটা ওয়াটার পিউরিফায়ার, এটা টপ গ্রেড।
দেখেই বোঝা যাচ্ছে।
এটা মোটামুটি 5টা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। আর ডিলাক্স কুইনটা হচ্ছে 3টা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্লু আছে, রেড আছে, আর হচ্ছে আপনার গ্রে কালার আছে।
হুম হুম ওকে,
আর এটার 5টা কালার হচ্ছে গোল্ডেন, রেড, সিলভার, আর হচ্ছে আপনার এই নেভি ব্লু কালারটা আছে।
আচ্ছা ওকে, এই কালারটাও খুব সুন্দর।
এই প্রোডাক্টটা হচ্ছে ডিসকাউন্টে আমরা 19,800 টাকা দিচ্ছি, 19,800 টাকা দিচ্ছি এটা।
19,800 টাকা। ওকে,
তারপর হচ্ছে এটা স্যামসোনিয়া পার্ল, এটা ইম্পোর্টেড, এগুলো সবগুলো চায়না থেকে ইম্পোর্টেড, ডিরেক্ট ইম্পোর্টেড।
আচ্ছা
এটা এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে 11,900 টাকা, 11,900 টাকা।
11,900 টাকা।
অ্যান্ড এটার সাথে আমরা একটা প্রি ট্রিটমেন্ট ফ্রি দিচ্ছি, একটা প্রি ট্রিটমেন্ট ফ্রি দিচ্ছি।
ফ্রি ট্রিটমেন্ট।
প্রি ট্রিটমেন্ট ফ্রি দিচ্ছি বলতে এরকম একটা চেম্বার আমরা ফ্রি দিচ্ছি, শুধুমাত্র সিঙ্গেল চেম্বারটা, শুধু কারণ এটা ভিতরে ফিল্টারগুলো যেহেতু দামি, সো যাতে ভিতরে ফিল্টারগুলো একটু ক্ষতিগ্রস্ত কম হয়, তার কারণে আমরা বাইরে একটা প্রি ফিল্টার দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 বাহ চমৎকার, সুন্দর উদ্যোগ,
তারপরে এখানে আসেন, এখানে হচ্ছে এটা ক্যাসকেডের টাচ একটা ওয়াটার পিউরিফায়ার। আমাদের বাজারে এখন শুধুমাত্র বর্তমানে আমাদের এই ফিল্টারটাই আছে যেটা টাচ অপারেশন। আগে আমাদের একটা প্রোটেক্ট
সুপার স্মার্ট বলা যায়।
জি এক্স্যাক্টলি, এই একটা নজল দিয়ে আপনার ঠান্ডা মানে গরম পানি আসবে, আবার একটা নজল দিয়ে নর্মাল পানি আসবে। এটা গরম এবং নর্মাল দুইটা অপশনই পাবেন।
আচ্ছা
অ্যান্ড হচ্ছে এই মেশিনটা যেহেতু fully automatic and touch, so এখানে হচ্ছে চাইল্ড লকের একটা অপশন দেওয়া আছে, যাতে করে আপনার বাচ্চা অনায়াসে গরম পানিটা যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, যেখানে একটা চাইল্ড লকের সেফটি লক দেওয়া আছে আর কি।
hmm উল্টাপাল্টা ইয়ে করতে পারবে না। হ্যাঁ, আরে চমৎকার,
আপনি সেফটি লকটা দিয়ে রাখলে এই টাচ প্যানেলটা কাজ করবে না, তখন আপনাকে ম্যানুয়ালি সাইড থেকে পানি নিতে হবে।
আরে এই জিনিসটা ভালো করছে।
জি, এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে আপনার 17,900 টাকা, 17,900 টাকা মাত্র।
17,900 টাকা। ওকে,
আর এটা হচ্ছে ল্যানসেন মডেলের, ল্যানসেন ব্র্যান্ডের 1550 মডেল। এটা হচ্ছে তাইওয়ান থেকে আমদানিকৃত।
হুম হুম
অ্যান্ড বাজারে যত ধরনের যত ফিল্টার আছে, আপনি যদি চান যে একটা ফিল্টার আমি কিনবো, ফিল্টারটা যুগ যুগ চলবে, এটা হচ্ছে এই ধরনের একটা ফিল্টার।
আচ্ছা, দেখে বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে এই ধরনের একটা ফিল্টার। অ্যান্ড এটা আজকে থেকে আরো মোটামুটি 25 বছর ধরে এটা একই মডেল একইভাবে আসতেছে, এখন পর্যন্ত বাজারে এটার চাহিদা সর্বশীর্ষ।
আচ্ছা, যারা চেনে তারা এটা ইউজ করতেছে।
তারা এই ধরনের ফিল্টারই চায়।
হুম হুম।
এটা তাইওয়ানের আরেকটা ফিল্টার আছে এখানে দেখেন, ডেং ওয়ানের 1250, এটাও মনে করেন যে আপনার যুগ যুগ চলবে এরকম একটা ফিল্টার।
তাই প্রাইস কিরকম হবে এটা?
এটার প্রাইস হচ্ছে 24,500 টাকা।
হুম হুম।
ল্যাংশনের এটার প্রাইস 24,500 টাকা।
ওকে,
আর ডেং ওয়ানের এটার প্রাইস হচ্ছে 19,500 টাকা।
19,500 টাকা।
জি।
আচ্ছা।
আর হচ্ছে হিরন ব্র্যান্ড আমরা সবাই চিনি, হিরন কুইনের এটা প্রাইস হচ্ছে ঠান্ডা গরম নর্মাল সহ 17,500 টাকা মাত্র।
হুম হুম। 17,500 টাকা মাত্র।
জি।
ওকে, আচ্ছা, তাহলে এই আরো অনেক ফিল্টার আছে, সব তো বলা পসিবল না, অনেকগুলো আছে, এই বাদেও অনেক কালেকশন আছে। তো যদি অ্যাক্সেসরিজ নিয়ে একটু কথা বলি, তাহলে অ্যাক্সেসরিজ যদি আমার ফিল্টারের প্রয়োজন পড়ে এখান থেকে নিতে পারবো?
এটা আপনি একটা ভালো কথা বলছেন যে হচ্ছে আসলে আমাদের অনেকেরই একটা টেনশন থাকে যে আমি একটা ফিল্টার কিনবো কিংবা কয়দিন পরে আমার একটা পার্টসটা পাবো কিনা, এই পার্টসটা আমি পাচ্ছি কিনা।
হুম হুম। বিশেষ করে বাইরে থেকে ইম্পোর্টেড যে ফিল্টারগুলো আছে,
এক্স্যাক্টলি, আমাদের কাছে each and every product available, each and every product. আপনি যেই ফিল্টার কিনবেন, আপনি যদি চান যে হচ্ছে ওই ব্র্যান্ডের ফিল্টার লাগাবেন, আপনি সেটাও পারবেন। যেমন হচ্ছে আপনি কেপিওর ব্র্যান্ড কিনলেন, এখন আপনি ভিয়েতনাম থেকে ফিল্টার, এই যে আমাদের কাছে কেপিওরের কার্বন, এগুলো বাইরে থেকে আনছি আমরা।
এগুলো বাইরে থেকে নিয়ে আসছেন। আচ্ছা, মানে ওই টেনশন করতে হবে না যে প্রথমবারই আমি শুধু।
এখানে আপনার ইচ অ্যান্ড এভরি, আপনার ছোট থেকে ছোট পার্টস যদি আপনি চান, ছোট থেকে ছোট পার্টস, সব ধরনের পার্টস অ্যাভেলেবেল।
হুম হুম।
এরকম কোনো কারণ নাই আপনার যে এই পার্টসটার জন্য আমার এই মেশিনটা ডেড হয়ে আছে, এই মেশিনটা চলতেছে না। এটা হচ্ছে ওয়ার্স্ট কেস, এটা সব থেকে খারাপ একটা কেস বললাম আমি আপনাকে।
আচ্ছা, রাইট, ইম্পোর্টেড একটা নিয়ে আসলাম, চালাতে পারলাম না।
আর এর বাইরে হচ্ছে এগুলো যেহেতু কিউসি করা, আর আমাদের এখানে কোনো এ ধরনের ফিল্টার পাবেন না যে যেই ফিল্টারটা আপনি নিলেন দুদিন পর পর ট্রাবল করতেছে।
হুম হুম।
ইলেকট্রনিক জিনিস, এটা আসলে মানুষেরই গ্যারান্টি নেই।
রাইট।
কিন্তু তারপরে এতটুকু আমি আপনাকে বলতে পারি যে আল্লাহর রহমতে আমাদের এখানে যেগুলো আছে কিংবা আমাদের যারা ইউজার আছে, কোনো ধরনের কোনো ব্যাড ইম্প্যাক্ট আমাদের এখন পর্যন্ত নাই যে এই ফিল্টারটা ইউজ করছি কিংবা এই ফিল্টারটা আমি নিছি, দুদিন পর পর প্রবলেম করতেছে, এটা আমি চালাইতে পারতেছি না।
হুম।
আমাদের সার্ভিসের যে বিষয়টা, আমাদের থেকে যারা নেয় প্রোডাক্ট তারা আমাদের সার্ভিস দেখেই নেয়। সার্ভিসের বিষয়টা হচ্ছে যে আমরা সারা ঢাকা শহরে চেষ্টা করি 6 থেকে 8 ঘন্টার মধ্যে ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়ার, ইনস্ট্যান্ট সার্ভিস দেওয়ার।
ইনস্ট্যান্ট।
কারণ হচ্ছে ভাই ঢাকা শহরের যে অবস্থা, একটা ওয়েতে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাইতেও কিন্তু সময় লাগে।
আচ্ছা, অনেক সময় লাগে,
আর ঢাকার বাইরে আমরা সর্বোচ্চ 2 দিন থেকে 3 দিন পর্যন্ত সময় নিই, সর্বোচ্চ সর্বোচ্চ 2 দিন।
সর্বোচ্চ 2 থেকে 3 দিন ঢাকার বাইরে।
এখানে প্রায়োরিটির একটা বিষয় থাকে, যেরকম আপনার পানি বন্ধ হয়ে গেছে, আপনার সার্ভিসটা কিন্তু ইমার্জেন্সি, আপনার ফিল্টার চেঞ্জ করতে হবে, আপনার সার্ভিসটা কিন্তু আমাদের কাছে লেস প্রায়োরিটি।
হুম হুম। রাইট রাইট।
আগে যার পানি বন্ধ হয়েছে আমরা তার সার্ভিসটা আগে করবো, তারপরে আপনার কাছে যাব।
তারপরে রাইট রাইট রাইট, না এটাই সঠিক, এটাই সঠিক, কারণ পানি বন্ধ হয়ে গেলে পানি।
এখন আপনি যদি বলেন যে ভাই আমি তো আগে কমপ্লেন করছি, কিন্তু বিষয়টা হচ্ছে যে ভাই আরেকজন তো পানি পেতেছেন, আপনি তো পাচ্ছেন।
আচ্ছা, হ্যাঁ, রাইট, আপনার ফিল্টার চেঞ্জ করলেই তো সব নর্মাল হয়ে যায়।
জি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমার মনে হয় না কোনো কোয়েশ্চেন বাকি আছে। তবুও যদি কারো কোয়েশ্চেন থাকে, কমেন্ট সেকশন সবসময় ফ্রি আছে, আপনারা কমেন্ট সেকশনে জিজ্ঞেস করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করে আপনারা ভাই মামুন ভাইকে কথা বলে আপনারা আপনাদের যত কোয়েশ্চেন আছে আপনারা জিজ্ঞেস করতে পারবেন। আর নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস সব কিছু কিন্তু আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও চেক আউট করতে পারবেন। তো দর্শক, আজকে আমি আর মামুন ভাই এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।